কি মজা কি মজা, সুন্দর সুন্দর ডিম দিয়েছি, ডিম ফুটবে, ডিমে তা দিব, ছানা হবে, তারপর তাদের নিয়ে আকাশে উড়াল দিব। কতদিনের স্বপ্ন আমার মা হব। টুনি রে টুনি, এক্ষুনি গিয়ে সবাইকে খবর দিয়ে আয়। টুনি মনের আনন্দে উঠতে থাকে আর গান গাইতে থাকে।
উফ বাবা, এই টুনিটা হঠাৎ এমন ভাঙ্গা গলায় গান গাইছে কেন? বাবারে বাবা, কি বিচ্ছিরি গান গাইছে। অবশ্য ভালোই হয়েছে, আমার কানের পোকাগুলো এবার মরেই যাবে। এইভাবে কেউ গান গায় নাকি?
হ্যাঁ গো কচ্ছপ দিদি, তুমি আমার নামে কি বিড়বিড় করে বলছো শুনি? সাহস থাকলে জোরে জোরে বলো।
কি আর বলবো, তোর গানের গলার কথা বলছি। এমন বাজে কণ্ঠ কারো হয় নাকি রে বাবা, ছি।
তোমাকে তাহলে কে শুনতে বলেছে বলো তো? আমার আজকে বড্ড খুশির দিন, তাই আমি আজকে গান গাইবো, নাচবো, যা ইচ্ছা তাই করব।
তো কি এত খুশির খবর শুনি, যার জন্য এমন ভাঙ্গা গলা নিয়ে গান গাইছিস?
ডিম দিয়েছি গো, ডিম দিয়েছি, তাও আবার দুই দুটো ডিম। আর কদিন পর ছানার মা হয়ে যাব আমি।
হুম, এমন ভাব করছিস যেন আর কেউ কখনো মা হয়নি, তুই এই প্রথম মা হচ্ছিস। যত সব নাটক দেখলে বাঁচি না, সত্যি আজকাল যা দিন পড়েছে না।
উম আর তুমি এমন ভাব করছো যেন প্রথম শুনলে। সত্যি হিংসে একদম মরে যাচ্ছ, তা আমি ঠিক বুঝতে পারছি, বুঝেছো? এসব বলে টুনি সেখান থেকে আবার উড়ে যায় আর একের পর এক সবাইকে খবর দিতে থাকে। সবাই টুনির ডিম দেওয়ার কথা শুনে অনেক খুশি হয় আর টুনিকে আশীর্বাদ করে। আমার ডিম ছানারা, তোরা ভালো আছিস তো? কবে ডিমের ভেতর থেকে বেরিয়ে আসবি তোরা বলতো আমাকে? টুনি এভাবেই ডিমের সাথে গল্প করতে থাকে। এভাবেই আরো দিন কাটতে থাকে।
এই মিচকে, কি কি খাবার পেয়েছিস দে তো আমাকে, দে বলছি, সব খাবার আমাকে দিয়ে দে। কেন কেন? আমি রোজ রোজ খাবার খুঁজে এনে তোকে কেন দেব? তুই নিজে খাবার জোগাড় করতে পারিস না নাকি? আমি কিছুতেই তোকে খাবার দিব না। দিবি না মানে? তবে রে দাঁড়া, তোকে আজকে আমি মেরে রক্তাক্ত করে দেব, তখন বুঝবি। হ্যাঁ হ্যাঁ, তোর গায়ের জোর বেশি দেখে তুই যা ইচ্ছে তাই করবি নাকি? কিছুতেই আমি তোকে খাবার দিব না। তবে রে দাঁড়া, তোকে আমি এখন দেখাচ্ছি মজা।
এরপর বল্টু শিয়াল মিচকেকে অনেক মারতে থাকে আর টুনি তা দেখতে পায়।
আরে আরে, এই বল্টু শিয়াল তো দেখছি খুব খারাপ, কিভাবে অসহায় পেয়ে জুলুম নির্যাতন করে খাবার নিচ্ছে। দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা আমি। এরপর টুনি গিয়ে বল্টু শিয়ালের ঘাড়ের উপর বসে পড়ে আর ভীষণ মারতে থাকে। মিসকে দাদা, তুমি মারো একে, মারো, আমি একে শায়েস্তা করে ছাড়ছি। কাউকে দুর্বল পেয়ে অত্যাচার করা, তাই না? টুনি আর মিসকে মিলে বল্টু শিয়ালকে অনেক মারে। বল্টু শিয়াল চিৎকার করতে করতে সেখান থেকে পালাতে থাকে।
ওরে বাবারে, এই শয়তান টুনি, তোরা কিনা আমাকে একা পেয়ে এত মারলি? ছাড়বো না আমি তোদের। বাবা গো বাবা, হাড়গুলো মনে হয় গুঁড়ো করে দিল আমার।
দুষ্ট বল্টু শিয়াল, নিজে কি ভেবেছিস শুনি? এমন শিক্ষা দিয়েছি না, একেবারে সারা জন্মের একদম শিক্ষা হয়ে গেছে তোর।
সত্যি টুনি, তুমি আমাকে অনেক বড় উপকার করলে। আজকে তুমি না থাকলে ওই বল্টু তো আমাকে মেরেই সব খাবার নিয়ে যেত।
থাক, এত ধন্যবাদ দিতে হবে না বাপু। শোনো, এই বল্টু কিন্তু আবার তোমার ক্ষতি করতে আসবে, বুঝেছো তুমি? তাই এই গাছেই আমার বাসা, তুমি বরং খাবার সংগ্রহ করে এখানে খাবে, তাহলে তোমাকে মারতে আসলে আমি ওকে উচিত শিক্ষা দিব আবার।
আচ্ছা ঠিক আছে টুনি।
মিসকে টুনির কথা মতো প্রতিদিন খাবার সংগ্রহ করত আর টুনির বাসার গাছের নিচে এসে খাবার খেত। এভাবেই তাদের মাঝে অনেক ভালো বন্ধুত্ব হয়।
টুনি বন্ধু, বলি কি, তোমার ডিম থেকে ছানা ফুটতে আর কতদিন দেরি?
এই তো আর বেশি দিন নেই, তারপরেই আমার ছানা বের হবে গো দাদা।
শোনো টুনি বন্ধু, তোমার ছানাদের নাম কিন্তু আমিই রাখবো, এই বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এভাবেই তাদের বন্ধুত্ব কাটতে থাকে। একদিন মিসকে বন্ধু, ও মিসকে বন্ধু, তুমি তো গাছের নিচেই আছো, আমার ডিম দুটোকে একটু দেখবে গো, আমি একটু খাবার খুঁজে আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখছি। তুমি নিশ্চিন্তে গিয়ে খাবার খুঁজে নিয়ে এসো।
আচ্ছা বন্ধু দাদা, তুমি আমার বড্ড উপকার করলে।
এভাবে কেন বলছো বন্ধু? তুমিও তো আমাকে একসময় বড্ড উপকার করেছো। বন্ধুত্বে কখনো ধন্যবাদ দিতে হয় না।
মিসকের কথা শুনে টুনি খুশি মনে খাবার আনতে যায়, আর এদিকে মিসকে গাছের নিচে ডিম পাহারা দিতে থাকে।
কিরে মিচকে, এখানে কি করছিস শুনি? ও, টুনির বাসার নিচে বসে বসে ডিম পাহারা দিচ্ছিস তাই না? <laughs> হ্যাঁ হ্যাঁ, আমি আমার বন্ধুর ডিমে পাহারা দিচ্ছি। তো তোরা তো সমস্যা কোথায় শুনি? সত্যি রে, তুই একটা শিয়াল, মানে জঙ্গলের সবচেয়ে চালাক প্রাণী হয়েও কিনা সামান্য টুনির সাথে বন্ধুত্ব করেছিস। মান সম্মান আর রাখলি না রে। শোন বল্টু, এই ছোট পাখি একদিন তোর হাত থেকে আমাকে রক্ষা করেছিল, তাই এখানে এত কথা না বলে যেতে পারিস। আরে হ্যাঁ হ্যাঁ, যা যা, টুনির চাকর হয়ে গেছিস একেবারে, এসেছে আমাকে বন্ধুত্ব শেখাতে।
এরপর বল্টু শিয়াল চলে যায় আর মিসকে সেখানেই পাহারা দিতে থাকে। বেশ কিছুক্ষণ পর টুনি চলে আসে।
উফ বন্ধু, তুমি আছো? সত্যি আজ খাবার খুঁজতে অনেক দেরি হয়ে গেল। আজকাল জঙ্গলে খাবারই খুঁজে পাওয়া যায় না গো। তোমার অনেক কষ্ট হয়েছে তাই না?
না না টুনি, ঠিক আছে, এবার তবে আমি জঙ্গল থেকে একটু ঘুরে আসি।
এরপর মিসকে জঙ্গলে ঘুরতে বের হয়। এভাবেই দিন কাটছিল। এদিকে দেখতে দেখতে টুনির ডিম ফুটে ছানা বের হয়।
বাবা, আমার ছানারা তো ভীষণ সুন্দর হয়েছে। মা, মা, আমরা ডিম থেকে তোমার সব কথা শুনতে পেয়েছি, তুমি কিন্তু ভীষণ সুন্দর। ওরে আমার ছানারা, আর তোরাও ভীষণ সুন্দর, আর খুব পাকা পাকা কথা বলিস কিন্তু। মা, মা, আমাদের জঙ্গলটা ঘুরিয়ে দেখাবে না? জঙ্গলটা কিন্তু ভীষণ সুন্দর। ওরে আমার পাখনা বুড়িরা, তোরা তো আগে উঠতে শিখে নে, তারপর না হয় জঙ্গল ঘুরে দেখাবো।
আরে টুনি, ওদের মিসকে মামা থাকতে এত চিন্তা কিসের? ভাগ্নিরা, তোরা এত চিন্তা করিস না, আমি আছি তো। আমি তোদের পিঠে নিয়ে পুরো বন ঘুরে বেড়াবো।
না না বন্ধু, এখন ওদের কিছুতেই বের করা যাবে না। যদি কোনো দুষ্ট সাপ বা চিলের নজর পড়ে না, তাহলে আমার ছানাদের আর রক্ষে থাকবে না।
তা তুমি একদমই মন্দ বলনি টুনি, আমি তো এটা একদমই ভেবে দেখিনি।
এরপর থেকে টুনি তার ছানাদের নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। ছানা দুটো ছিল ভীষণ দুষ্ট।
মা খিদে পেয়েছে, মা খিদে পেয়েছে, খেতে দাও, খেতে দাও, খাবার চাই, খাবার চাই, খাবার চাই। আস্তে আস্তে কথা বল ছানারা, কেউ জানতে পাবে তো। এমনি তোদের এখন অনেক বিপদ, বিপদ আর বিপদ।
টুনির ছানারা যখন চিৎকার চেঁচামেচি করছিল, এমন সময় একটা সাপ সেদিক দিয়ে যাচ্ছিল।
আরে আরে, কি ছানা এভাবে চিৎকার করছে? কোনো খাওয়া দাওয়া আছে মনে হয় আশেপাশে, দেখতে হচ্ছে তো ব্যাপারটা।
এরপর সাপ আশেপাশে তাকিয়ে টুনি ছানাদের দেখতে পায় আর সাপের ভীষণ লোভ হয়।
আরে এই তো পেয়েছি সন্ধান, এবার আমাকে একটা ব্যবস্থা করতেই হবে।
এরপর সাপ টুনির ছানাদের চুরি করে নিয়ে যায় আর টুনি তার ছানাদের দেখতে না পেয়ে ভীষণ চিন্তায় পড়ে যায়।
আরে টুনি, তুমি হঠাৎ আমাকে ডেকে পাঠালে কেন?
মিসকে বন্ধু, আমার ছানারা নেই, আমার ছানারা কোথাও নেই।
নেই মানে?
মানে আমার ছানাদের কারা যেন ধরে নিয়ে গেছে, আমার ছোট্ট ছোট্ট ছানারা।
টুনি, তুমি একদম কেঁদো না, এই সময় আমাদের ধৈর্য হারা হলে একদমই চলবে না। চলো আমরা খুঁজতে বের হই।
এই সাপ, তুমি আমাদের ধরে এনেছো কেন? সেটা বলছে আমাদের মা ভীষণ রাগী, তোমায় ধরতে পারে না, ঠুকরিয়ে ঠুকরিয়ে মারবে একেবারে, বুঝবে।
হা হা হা, তোদের মা আগে তো তোদের খুঁজে পাক, তারপর না হয় আমাকে মারবে। তোরা খুব তাড়াতাড়ি আমার পেটে চলে যাবি, বুঝেছিস?
ঠিক আছে, আমাদের ছেড়ে দিবে না তো? এই গুহায় এমন চিৎকার চেঁচামেচি করবো না, বুঝবে মজা। বোন চল চিৎকার করি, চিৎকার কর বোন, চিৎকার কর, একদম যাতে চিৎকারে এই সাপ এখানে থাকতেই না পারে।
এরপর ওরা চিৎকার চেঁচামেচি করতে থাকে।
বন্ধু, ওই দেখো আমার ছানারা চিৎকার করছে, আওয়াজটা ওই দিক থেকেই আসছে, চলো ওই দিকে চলো।
এই তোরা চুপ কর, চুপ কর বলছি, চুপ, একদম কথা বলবি না।
চুপ করিয়া লাভ নেই, ওদের মা এসে গেছে। শয়তান সাপ, এবার দেখ কেমন লাগে।
এরপর ওরা দুজন মিলে সাপকে অনেক মারে আর ছানাদের উদ্ধার করে নিয়ে যায়।
এক বনে এক পাজি শিয়াল বাস করত। পাজি শিয়ালের স্বভাব ছিল বনের পশুদের সাথে বন্ধুত্ব করে তাদের শিকার করে খাওয়া। আর ওই বনে একটি ছোট্ট ঝিলের পাশে বাস করত এক হাসি এবং তার দুই ছানা। একদিন ওই বনের হালুম বাঘ একটি শিকার মেরে গুহার পাশে রেখে ঘুমিয়েছিল। ওই দিক দিয়ে যাচ্ছিল সেই পাজি শিয়াল।
আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে পূর্বের জঙ্গলে। এ মা, এটা আবার কি? আরে এ তো দেখছি হরিণ। ওরে বাবা, এখানে আমার বাঘ মামা দেখছি ঘুমিয়ে আছে। আহা, কতদিন হরিণের মাংস খাই না, বেটা মামু তো জব্বর ঘুম দিয়েছে। এই সুযোগে হরিণটি খেয়ে কেটে পড়ি।
এই বলে পাজি শিয়াল হরিণটি খেয়ে ফেলে। আর তখনই বাঘের ঘুম ভেঙে যায়। বাঘকে ঘুম থেকে জেগে উঠতে দেখে পাজি শিয়াল বলে,
আরে আরে, মামু তো জেগে গেছে। এখানে আর এক সেকেন্ডও থাকলে হরিণকে খাওয়ার অপরাধে এই বাঘ মামা আমাকেই খেয়ে ফেলবে। পালাই রে বাবা, পালাই।
এই বলে পাজি শিয়াল সেখান থেকে পালিয়ে যায়। বাঘ পাজি শিয়ালকে দেখতে পেয়ে বলে,
আরে আরে, এটা পাজি শিয়াল না? এভাবে দৌড়ে পালালো কেন? এ কি, আমার শিকার কোথায় গেল? ওরে আরামজাদা শিয়াল, তাহলে তুই আমার শিকার এভাবে চুরি করে খেয়ে গেলি? তোকে যদি কোনোদিন আমি সামনে পাই, সেদিন হবে তোর শেষ দিন। কত কষ্ট করে শিকারটা ধরেছি।
এভাবেই কেটে যায় সেই দিনটি।
আরে ধুর, এভাবে পায়ের উপর পা তুলে বসে থাকলে কি চলবে? পেট তো ভরাতে হবে। আশেপাশে তো শিকারের ছিটে ফোটাও দেখছি না। ওই তো সামনে একটা ঝিল দেখা যাচ্ছে, যাই ঝিলে যদি কোনো মাছ ধরতে পারি তাহলে পেটের ইঁদুরটা অন্তত থামবে।
এই বলে পাজি শিয়াল ঝিলের কাছে যায় আর ঝিলের পাশে দাঁড়িয়ে থেকে দেখে ঝিলে অনেক মাছ।
এখানে তো দেখছি অনেক মাছ, কিন্তু শালার এই মাছগুলো আমি ধরবো কি করে? এভাবে কতক্ষণ মুখটা পানির মধ্যে ধরে রাখবো? আরে ধুর, আমার দ্বারা মনে হচ্ছে সম্ভবই না। আরে ঝিলের মধ্যে ওরা কারা? ওগুলো তো দেখছি হাঁস, আবার দুটো ছানাও দেখতে পাচ্ছি। ওই দেখ কি সুন্দর মনের সুখে মাছ ধরে খাচ্ছে, আবার ছানাদেরও দেখি ধরে ধরে দিচ্ছে। হাসিকে একটু ডেকে বলি, ও হাসি, হাসি, এই যে আমায় দেখতে পাচ্ছ? আমি শিয়াল গো।
পাজি শিয়ালের ডাক শুনে হাসি তার ছানাদের নিয়ে তার কাছে আসে।
কি ব্যাপার গো শিয়াল ভাই, কি হয়েছে? তুমি আমায় ডাকছিলে কেন? কি বলবে? যা বলবে ওই ডাঙায় থেকে বলো।
আসলে হাসি বোন, বনে খাওয়ার মতো কোনো শিকার পাইনি, তাই এই নদীর ধারে এলাম মাছ ধরতে। কিন্তু হাসি বোন, আমি তো মাছ ধরতেই পারছি না, বড্ড খিদেও পেয়েছে। তুমি যদি আমাকে একটু মাছ ধরে দিতে তাহলে আমার ক্ষুধা মেটাতাম। তুমি আমায় বিশ্বাস করতে পারো হাসি বোন, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। দয়া করে আমাকে কিছু মাছ ধরে দাও না গো।
তোমার মতো পাজি শিয়ালকে সাহায্য করতেও তো আমার খুব ভয় হয়, কিন্তু এত করে যখন তুমি বলছো তাহলে ঠিক আছে, আমি তোমাকে মাছ ধরে দিচ্ছি।
সত্যি হাসি বোন, একজন পাখি বোঝে পশুর দুঃখ, তুমি অনেক ভালো গো।
এরপর হাসি নদী থেকে টপ টপ করে কিছু মাছ ধরে শিয়ালকে দিয়ে দেয়। শিয়াল মনের সুখে মাছ খেতে থাকে।
আচ্ছা হাসি বোন, তুমি তোমার ছানাদের নিয়ে কোথায় থাকো? এই নদীতেই কি থাকো? তোমার কি কোনো ঘর নেই?
আছে তো, আমার ঘর আছে। আমি ওই ছোট্ট গুহাতে থাকি। সন্ধ্যা হলে নদী থেকে উঠে গুহায় যাব। শিয়াল ভাই, তুমি রোজ এখানে এসো, আমি তোমাকে রোজ রোজ মাছ ধরে দেব, তাহলে তোমাকে আর না খেয়ে থাকতে হবে না। বোন বলে যখন আমাকে ডেকেছো তখন এই বোন তোমাকে আর না খাইয়ে রাখবে না।
সত্যি বোন, তোমার কথা শুনে আমার চোখে পানি চলে এলো। আজকাল নিজের কেউ এভাবে সাহায্য করে না, আর তুমি আমার নিজের কেউ না, তবুও এত করতে চাইছো। ঠিক আছে বোন, আজ তাহলে আমি আসি, কাল আবার এই সময় এখানে চলে আসবো।
এই বলে পাজি শিয়াল সেখান থেকে চলে যায়।
এভাবেই কেটে যায় কিছুদিন। হাসি রোজ শিয়ালকে মাছ দিত। শিয়ালও আর শিকার না ধরে সে মাছ খেত। এভাবেই রোজ শিয়াল মাছ খেতে খেতে একদিন বলতে লাগে,
এই একই জিনিস খেতে খেতে মুখে আমার চড়া পড়ে গেছে। মাছ আর খেতে একদমই ভালো লাগছে না। মাংস খাওয়া হয় না অনেক দিন থেকে। শুনেছি হাঁসের মাংস নাকি অনেক সুস্বাদু। হাঁসের মাছ আর খাবো না। এবার ওর দুই ছানাকে খেতে হবে, তারপর বুদ্ধি করে ওকেও খাবো। যাই নদীতে যাই, ভুলিয়ে ভালিয়ে ওর নাদুস নুদুস ছানা দুটোকে খেয়ে আসি। কি ব্যাপার, আজ তো দেখছি হাসি নেই। ভালোই হলো, ওর ছানা দুটো তো আছে। এই যে সোনামণিরা, তোমার মা কোথায় গিয়েছে? আমি তোমাদেরকে আমার বাড়িতে নিয়ে যেতে এসেছি। আজ আমার জন্মদিন। জন্মদিনের অনুষ্ঠানে আমার অতি আদরের ভাগ্নিরা না থাকলে কি চলে? তাই তোমাদের নিতে এলাম।
কিন্তু মামা, মা তো নেই। মা এলে না হয় তারপর যাব। তুমি একটু অপেক্ষা করো কেমন? আমার মা এক্ষুনি চলে আসবে। তোমার জন্মদিনে খালি হাতে তো আর যেতে পারি না।
ওরে বদমাশ ছানা, মাকে ছাড়া যাবি না? আরে সোনামণিরা, তোমার মা আসতে আসতে আমরা না হয় এই ডাঙ্গায় বসে একটু খেলা করি, কি বলো তোমরা?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামা, ঠিক আছে, আমরা আসছি। চল বোন চল, মামার সাথে গিয়ে খেলা করি।
এই বলে দুই ছানা নদী থেকে ডাঙায় উঠে আসে।
এসেছো? এসো এসো, আমরা খেলা করি, তবে খাওয়া খাওয়া খেলা।
সে কি খাওয়া খাওয়া খেলা, সেটা আবার কি? তবে কি মামা তুমি আমাদেরকে খেতে চাইছো?
বাহ, তোদের মাথায় তো দেখছি অনেক বুদ্ধি। মাছের মাথা খেয়ে খেয়ে এই বুদ্ধি গজিয়েছিস বুঝি? হ্যাঁ হ্যাঁ, আমি এখন তোদের দুজনকেই খাবো।
এই বলে পাজি শিয়াল হাঁসের দুই ছানাকে খেয়ে ফেলে। আর এসব হাসি নদীর মাঝখান থেকে দেখতে পায়। পাজি শিয়াল কোথাকার, আমার ছানাদের তুই এভাবে খেয়ে ফেললি, তোর আর কখনোই ভালো হবে না। ঠিক এভাবেই এভাবেই তোর মৃত্যু হবে। এসব বলে হাসি কান্না করতে থাকে। আর শিয়াল দুই ছানাকে খেয়ে নাচতে নাচতে বনের ভেতরে যেতে থাকে। আর তখনই তার সামনে বাঘ চলে আসে।
ওরে হারামজাদা, সেই দিন তুই আমার শিকার চুরি করে খেয়ে পালিয়েছিস, আজ কি করে পালাবি শয়তান? আমার শিকার খাওয়া, দাঁড়া দেখাচ্ছি মজাটা।
ওরে বাপরে, এই বাঘ তো আমাকে আজ তো চিবিয়ে খাবে। সময় থাকতে এখনই পালাই রে বাবা। চাচা, আপন জীবন বাঁচা।
এই বলে পাজি শিয়াল সেখান থেকে পালাতে থাকে, কিন্তু বাঘের সাথে সে কিছুতেই দৌড়াতে পারে না। এক সময় বাঘ তাকে ধরে ফেলে আর তাকে মেরে খেয়ে ফেলে।